তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমি প্রত্যেক বয়ানের মধ্যে বলে থাকি, কোনো মানুষ যদি কোনো মানুষকে ভয় করে, কোনো মানুষ যদি কোনো মানুষকে ভয় পায়, সেই মানুষটা তার কাছে থাকে না, তার কাছ থেকে দূরে থাকে, ঠিক না ঠিক? আপনি কুকুরকে ভয় করবেন, কুকুর আর কুকুরের সাথে কাছে আপনি যাবেন না। আপনি যে জিনিসটাকে, যে প্রাণীটাকে আপনি ভয় করবেন, সেই প্রাণীটার কাছেও আপনি যাইতে চাইবেন না। তদ্রূপভাবে যদি আপনি কোনো মানুষকে ভয় করেন, কোনো মানুষকে ভয় পান, সেই মানুষটার কাছেও আপনি যাইবেন না, মানুষটার কাছ থেকে প্রতিদিন একশো গজ দূরে থাকবেন, ঠিক না বেঠিক? দেখবেন কিছু মহিলারা তেলাপোকা, টিকটিকি এই এগুলাকে ভয় পায়, ঠিক না বেঠিক? ওই মহিলার কাছে যদি তেলাপোকা ছেড়ে দেওয়া হয়, কোনো মানুষের কাছে যদি তেলাপোকাটা ছেড়ে দেওয়া হয়, সেই মহিলাটা চিৎকার মেরে দৌড়তে শুরু করে, ঠিক না বেঠিক? তদ্রূপভাবে আমি প্রত্যেক মাহফিলের মধ্যে বলে থাকি, কোনো মানুষ যদি কাউকে ভয় করে, সে মানুষটা তার কাছ থেকে বহু দূরে থাকে। আর আমার আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহকে আমার কোন বান্দা যত বেশি ভয় করবে, সেই বান্দা আমি আল্লাহর তত কাছে চলে আসে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার কোনো বান্দা যদি আমাকে ভয় করে, সেই বান্দা আমার কাছে চলে আসে। আর আল্লাহকে যে যত পরিমাণে ভয় করবি, আল্লাহ তাকে তত পরিমাণে আল্লাহর রহমতি বরকতি কুলে টান দিয়া নেয়। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ আল্লাহর বান্দাকে বলে, বান্দারা, যদি তোমরা প্রকৃত মুমিন হইতে চাও তাইলে আল্লাহকে বেশি পরিমাণে ভয় করতে হবে। এর শাব্দিক অর্থ হল, যদি তোমরা আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো, ভয় করার মতো তোমরা আল্লাহকে ভয় করো। যতক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন না হতে পারবা ততক্ষণ পর্যন্ত তোমরা মরিও না, কবরে আসিও না। হে ভাইয়ের আমার, প্রকৃত মুমিন হওয়া আগ পর্যন্ত তোমরা কবরে আসিও না। এর কারণ হল কবর এমন একটা ভয়াবহ জায়গা, এমন একটা ভয়াবহ জায়গা, যদি মুমিন না হইয়া কবরে যাও তাইলে তোমাদের আর নিস্তার নাই গো। জাহান্নামের আগুন বড় কঠিন গো, আল্লাহর ধরা বড় কঠিন, আল্লাহর শাস্তি বড় কঠিন গো, সেই শাস্তি থেকে তোমরা বাঁচতে পারবা না। হাদিসের মধ্যে নবীজি বলে, আল কবর রাউদাতুন মিন রিয়াদিল জান্নাহ আও হুফারাতুন মিন হুফারিন নার। কবর এমন একটা ভয়াবহ জায়গা, এমন একটা জায়গা হবে গো, সেই কবরটা কাহারও জন্য হবে গো জান্নাতের একটা ফুলের বাগান, আবার কাহারও জন্য হবে গো জাহান্নামের একটা আগুনের গর্ত। তো আপনার কবরটা আপনি কি বানাতে চান? জান্নাতের বাগান বানাতে চান নাকি ফুলের বা জাহান্নামের আগুনের গর্ত বানাতে চান? এইটা সিদ্ধান্ত করতে হবে আপনাকে দুনিয়ার জমিনে থেকে। এটাই হলো লজিক, এটাই হলো কথা যে ভয় করা জিনিসের কাছেও মানুষে যায় না, কিন্তু আল্লাহকে যত ভয় করে সেই লোকটা আল্লাহ তত কাছে চলে যায়। ঠিক না বেটি? এ ভাইয়ের আমার, এখন তো দেখা যায় আল্লাহকে মানুষে যত ভয় করে এর চেয়ে বেশি গুণে ভয় করে মানুষ মানুষকে।
মানুষকে যত ভয় করে তত ভয় কিন্তু আমার মওলা কেউ কেউ করে না। প্রমাণ প্রমাণ চান, প্রমাণ নেবেন? আমি একটা প্রমাণ দিয়ে আপনারা বুঝে ফেলবেন। যখন রমজান মাস চলে আসে, রমজান মাস যখন চলে আসে, দেখবেন যারা রোজা না থাকে তারা দরজা লাগায়া খানা পিনা করে, ঠিক না বেঠিক? দরজা লাগাইয়া খানা পিনা করে। আবার কেউ দেখবেন যে বিড়ি খাইতেছে, বিড়ি বিড়ি খাইতেছে। যখন বিড়ি খাইতেছে রমজান মাস, হ্যাঁ, যখন একজন মুরব্বী দেখছে অথবা মসজিদের ইমাম সাহেবকে দেখছে, সেই বিড়িটাকে ঠাঁচ করে এভাবে পাশনে নিয়ে গেছে, হয়তো নিয়ে নিবা ফালাই দিছে, বিড়িটাকে পাছনে নিয়ে গেছে, লুকাইছে। কারণ রোজা থাকি গো, ইমাম সাহেব দেখলে আমাকে কি বলবে, মুরব্বী দেখলে আমাকে ধমকাবে। এ ভাই, মুরব্বী দেখলে আপনাকে হয়তো কিছু সময় আপনাকে গাল মন্দ করবে, মন্দ বলবে। দরজা লাগাইয়া যখন আপনি খান মানুষের ভয়ে, যদি মানুষে দেখে, ঠিক না ঠিক? দরজা লাগায় মানুষে খা রমজান মাসে যেন মানুষে না দেখে, এর দ্বারা বোঝা যায় মানুষে দেখলে আমার শরম হবে, আমি মানুষকে ভয় পাইতেছি। কিন্তু সাত তবক মাটির নিচে লুকিয়েও যদি তুমি খাও, আমার মাওলা কিন্তু তোমাকে দেখতেছে। সেই বিষয়টা আমরা জানার পরেও দরজা লাগাই আমরা খাই। এর মানে হলো মানুষকে ভয় করি, আমার আল্লাহ দেখতেছে, আমার আল্লাহকে ভয় করি না। ঠিক না বেটি? অর্থাৎ দরজা লাগানোর অর্থ মানুষকে ভয় করি, আল্লাহ যে দেখতেছে, দরজা লাগাইয়া খাইলেও আল্লাহ দেখবে, তারপরও খাই, এর অর্থ আল্লাহকে ভয়। এবার আমার এই জন্য বলি, মানুষ মানুষকে ভয় করে, কিন্তু মাওলা যে সারা জাহানের প্রতিপালক, আমাকে বানাইছে, আমাকে পাঠাইছে, খাওয়াইতেছে, আমার মাওলাকে কিন্তু আমরা ভয় তেমন করি না। আজকে তো ফেসবুক নিয়ে পাগল হয়ে গেছে, ঠিক না বেঠিক?
আল্লাহর ভয় যদি অন্তরে থাকতো, এত পাগল ফেসবুক খুললেই দেখবেন যে সফলতার জন্য মেহনত করতে থাকেন, সফলতা পাইবেন, একবার না একবার পাইবেন। ফেসবুকের মধ্যে ওয়াজ করে ফেসবুকাররা, আমিও ফেসবুক চালাই, কিছু ওয়াজ কিছু গজল আপলোড দেই, কিন্তু এত নেশা করে না। ফেসবুকের জন্য পাগল হয়ে গেছে আর সবক দিতেছে সবক। যদি আপনারা ফেসবুকে সফলতা পাইতে চান, লেগে থাকতে হবে, আরেকজনকে সাপোর্ট করেন, আপনি সাপোর্ট পাবেন। ফেসবুকে লেগে থাকেন, আপনার একবার না একবার সফলতা হবে, সেই সবক দিতেছে। আর ফেসবুকে রাত পোহালেই দেখবেন পাগল হইয়া ফেসবুক ফেসবুকের পাশে লাইগা রইছে, ঠিক না বেঠিক? ওরে বন্ধু, আপনাদেরকে অনুরোধ করে বলবো, একটা কথা বলবো, যেইভাবে পাগল হইয়া নিজের জান জীবন দিয়া সকাল বিকাল সন্ধ্যায় সারা দিনে রাত্রে ফেসবুকের পাশে মেহনত করতেছেন, এতটুক মেহনত লাগতো না, এর অর্ধেক মেহনত যদি আমার আল্লাহকে পাওয়ার জন্য করতেন, আরো অনেক আগে আপনারা আল্লাহ আর ওলি হয়ে যাইতেন। জুড়ে কোন সুবহানাল্লাহ। এত মেহনত করতে হতো না, এর অর্ধেক মেহনত করলেও আল্লাহর ওলি হয়ে যাইতেন। কিন্তু আমরা লেগে আছি ফেসবুকে মেহনতের পাশে। যুবকদেরকে বলবো যে যেই মেহনতটা, যেই যেই সফলতার আশায় যেই কাজটা আপনারা যেই মেহনতটা করতেছেন, যেই সময়টা ব্যয় করতেছেন, এর অর্ধেক সময় যদি আমার আল্লাহকে পাওয়ার জন্য করতেন, এর অর্ধেক মেহনত যদি আমার আল্লাহকে পাওয়ার জন্য করতেন, আর আগেই আপনি আল্লাহর ওলি হয়ে যাইতেন। ভাই আমার একটা লোক বিবাহ করেছে, নতুন বিবাহ, সুন্দর একটা ঘটনা, শিক্ষণীয় বিষয়, যদি আপনারা মনোযোগ দিয়ে শুনেন তাইলে সেই ঘটনা শুনলে বুঝতে পারবেন গো সেই ঘটনাটা আমি কি বলতে চাচ্ছি। একটা লোক বিবাহ করেছে নতুন, নতুন বিবাহ করলে তো বউয়ের জন্য পাগল থাকে, ঠিক না বেঠিক? বউকে আর বাপের বাড়িতে দেয় না, বাপের বাড়িতে দেয় না। তখন শাশুড়ি ভাবছে যে আমার ছেলে আগামীকাল বেড়াইতে যাইবে, বেড়াইতে গেলে তো বহুদূর, তো এখান থেকে আসা আসা যাওয়া প্রায় দুই তিন দিন লেগে যাবে, তো যাক এই ফাঁক দিয়া বউটারে বাপের বাড়িতে বাপের বাড়িতে একটু দিব, একটু বেড়ায় আসুক। বিআইনেও বলতেছে দেন না দেন না, বিআইনের বলছে যে আমার ছেলে গেলে আমি দিয়ে দিব, দুই দিন থেকে আসবে না। কো ঠিক আছে। ছেলে তো বেড়াইতে গেছে, যাওয়ার পরে বউরে বলতেছে তাড়াতাড়ি যাও, এ ফাঁক দিয়া তুমি তোমার বাপের বাড়িতে বেড়ায় আসো। তো ছেলে তো নতুন ছেলে, বয়স বউয়ের জন্য পাগল। ওই ছেলে কি করছে, দিনে দিনে ওইখানে চলে গেছে, গিয়ে বেড়ায়া বিকাল বেলায় বলতেছে আমি বাড়িতে চলে যাব, কারণ বউয়ের জন্য পাগল, বাড়িতে আইসেই পড়বে, একটা রাত সে এখানে কাটাইতে পারবে না। আর মা বাপে তো মনে করছে যে এখানে গেলে আসা তো ওই দুই দিন লাগে, তো একদিন থাকবো, তিন দিন। এই কথা বলার পরে ছেলে তার বেড়ানির কাজ শেষ করে সন্ধ্যাবেলা বাড়িতে রওনা দিয়েছে। সে তো জানে তার বিবি বাড়িতে আছে। বাড়িতে রওনা দেওয়ার পরে বাড়িতে আসলো। বাড়িতে আসিয়া বাবা দেখলো ভো খালি ইগরে চুকি দে, ইগরে চুকি দে। মা তো দেখা, কি রে বাবা এত তাড়াতাড়ি আইসা পড়ছ, আইসা পড়ছস, বেড়াইতে গেছস না? কো বেড়াই আইসি। মা তো চোখ বগি করতেছে, সর্বনাশ করে ফেলছে। কম্মা বউ কোথায়? কো বাবা এই মনে মনে ব্যাপার, তো যাইতে সুযোগও পানা, আর তুইও দেস না, বাপজি দুই তিন দিন লাগবে আসা যাওয়া, তো বাপের বাড়িতে আগ, আমি নিজেই দিছি, বউয়ের কোনো দোষ নাই, কোনো সমস্যা নেই। এই লোকে বস কি করছে, রাত্রে শুইছে বিছানায়, কিন্তু ঘুম আসতেছে না। কত পাগল, ঘুম আসতেছে না। এমনি করে ছটফট করতে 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 মা বাবা যখন ঘুমের ঘুরে গেছে, ওই ছেলেটা ঘর থেকে বের হয়ে গেছে। ঘর থেকে বের হয়ে শ্বশুর বাড়ির দিকে রওনা দিছে। শ্বশুর বাড়িতে চলে যাবে, কিন্তু শ্বশুর বাড়িতে যাওয়ার রাস্তার মধ্যে একটা নদী পড়ে। রাত্রের বেলা নৌকা পাইবে কোথায়? এত রাত্রে নৌকা পাওয়া যাবে? নৌকা তো পাওয়া যাবে না। সে নদীর পার গিয়ে দাঁড়ায় রইছে। নদীর পার গিয়ে দাঁড়াইতেই দেখা গেল নৌকা নাই। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে দেখা যায় একটা কলার বোরা বাসতেছে, কলার বোরা, কলা গাছের বোরা। সেই কলা গাছের বোরার মধ্যে সে বুকটা লাগাইয়া পাও দিয়া সাঁতরাইতে সাঁতরাইতে নদী পার হয়ে গেছে। নদী যখন পার হইছে, মারাত্মক ঘটনা হয়তো আপনারা শুনছেন, নদী যখন পার হইছে ভাই বাবা বাড়িতে গেছে ভিজা কাপড় নিয়া, শ্বশুর বাড়িতে গিয়া ডাক দিছে আম্মা ঘরে। তখন ডাক দিছে কি, আম্মা বাড়িতে আছেন? আম্মা কো কি জামাই আইসি নি রে এত রাত্রে? কহ জামাই তো। এ জিয়ে ডাক, আরে হু উঠ তাড়াতাড়ি উঠ, দেখ তোর জামাই আইছে।
আলাদা ঘরের মধ্যে জায়গা করে দিয়েছে। স্বামী যখন ঘরের ভিতরে গেছে গো, ঘরের ভিতরে যাওয়ার পরে খালি দেখে পচা দুর্গন্ধ গন্ধ আসতেছে, পচা গন্ধ লাগতেছে। কি গন্ধ লাগে কোথায়? গন্ধ আসে কোত্থেকে? এত গন্ধ করে কই? ছায়া দেখে জামার স্বামীর গায়ে থেকে গন্ধ আসতেছে, শরীর থেকে। আরে কি ব্যাপার, আপনার শরীর থেকে গন্ধ আসতেছে কেন? কে জানে? স্বামী বলতে পারে না। কাপড় ভিজা, কাপড়ের মধ্যে আরো বেশি গন্ধ করে। এবার আমার ওই বিবি স্বামীকে ডাক দিয়ে বলে, স্বামী গো, আপনি কিভাবে নদী পার হয়েছেন? ডাক দিয়ে বলে, বিবি গো, আমি নদীটা পার হয়েছি, এই নদীর মধ্যে একটা কলার বুড়া ছিল, সেই কলার বুড়াটার মধ্যে বুকটা লাগাইয়া পাও দিয়া সাঁতরাইয়া সাঁতরাইয়া পার হয়েছি। বিবি গো না, আমার সন্ধে লাগে গো, কলার ভোড়া না, কলার ভোড়া না। হ্যাঁ স্বামী, তাড়াতাড়ি বাতিলন, যাইয়া দেখি নদীর পারে কি দিয়ে আপনি পার হইছে, একটু দেখতে হবে। শুনছেন ঘটনা? হ্যাঁ বলতেছে, দেখি নদীর পাড়েই বাড়ি। বিবি লাইট নিয়া বাতি নিয়া নদীর ঘাটে গেছে। ও বন্ধু, নদীর পার যখন গেছে, নদীর পাড়ে গিয়া লাইট টিপ দিয়া দেখে গো, এইটা তো কলার ভোড়া না, এইটা হলো পচা গান্দা একটা মরা লাশ। মরা লাশ? কুম, আমি তো বলতে পারি না। এবার বুঝেন, একটা বিবির জন্য, একটা মানুষের জন্য কত পাগল আর কত আশেক। একটা মরা লাশের উপর ভর করে সে নদী পার হয়েছে, সে বলতে পারে না। বিবি আশ্চর্য হয়ে গেল। বিবি কিছু বলছে না, কিছু না বলে বাড়িতে গেছে। বাড়িতে গিয়া সুন্দর করে স্বামীকে গোসল করাইছে, সাবান দিয়া মরাইছে। মরাইয়া বিছানার মধ্যে যখন সইতে গেছে, বিছানায় সইতে যাওয়ার পরে স্বামীকে ডাক দিয়ে বলে, স্বামী গো, গো স্বামী, মনে কষ্ট নেবেন না, আমি একটা কথা বলি, যদি মনে দুঃখ না নেন, মনে কষ্ট না নেন গো, তাইলে একটা কথা বলতে পারে। স্বামী বলে, আপনি বলেন, কথা বলেন, আপ তোমার বলার কোনো সমস্যা নাই। বলে, স্বামী গো, যদি আমি কথা বলি আর আপনার মনে কষ্ট নেন, তাইলে আমি জাহান্নামে চলে যাব, আপনি কষ্ট নিতে পারবেন না, তাইলে আমি কথাটা বলতে পারি। তখন বলতেছে, বিবি গো, এমন কোনো কথা বলিও না যেই কথার কারণে আমি দুঃখ পাবো, এমন কথা বলিও না গো, আমাকে দুঃখ দিয়া বলিও না। বলতেছে, না গো স্বামী, দুঃখ নিলে দুঃখ হবে, হয়তো আপনার ভালোর জন্য আমি বলবো, আমার ভালোর জন্য বলবো, তাইলে নিশ্চিন্তাই বলতে পারো। হ্যাঁ স্বামীকে বলতেছে বিবি, হ্যাঁ হ্যাঁ স্বামী, আপনি আমার পাগল হইয়া, একটা নারীর পাগল হইয়া, একটা রাতের সুখের আশায় যদি আপনি একটা মরা লাশের উপরে ভর করে নদী পার হতে পারেন, আপনি বলতেও পারেন না গো স্বামী, তাইলে এত পাগল যদি হতে পারেন, এর অর্ধেক পাগল যদি আমার মৌলার জন্য হয়ে যাইতেন, এর অর্ধেক পাগল যদি আমার আল্লাহর জন্য হইতেন গো স্বামী, তাইলে আরো অনেক আগেই আপনি আল্লাহর ওলি হয়ে যাইতেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। একটা মানুষের পাগল হইয়া এমন হইছেন, বলতেই পারেন না মরা লাশ না এই কলার বোরা, তাইলে এত পাগল হওয়া লাগবো না, এর অর্ধেক পাগল যদি আমার আল্লাহর জন্য হইতেন, আপনি আরো আগে আল্লাহর ওলি হয়ে যাইতেন। এ স্বামী, নামাজে দাঁড়াইলেন।